প্রতিদিন একইভাবে একই রকম সালাদ খেতে ইচ্ছে করে না, তাই আজকে একটু ভিন্নভাবে সালাদ তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে চিকেনের সলিড মাংস নিয়েছি, একটু আদা রসুন বাটার সাথে দিয়েছি একটু গোলমরিচ আর লবণ। এগুলোকে মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। যদিও মেরিনেটের কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে সাথে সাথেই ভেজে নিতে পারেন। আমি আসলে এই ফাঁকে কিছু শসা কেটে নিয়েছিলাম। তো এখন কিছুটা তেলের মধ্যে সেই চিকেনগুলোকে ভেজে নিয়েছি। একটু লাল লাল হয়ে আসলেই আমি চিকেনগুলোকে উঠিয়ে রাখবো। এখন সালাদ ড্রেসিং বানানোর জন্য দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো, দুইটা শুকনো মরিচ, কয়েকটা কাজু বাদাম আর দুই কোয়া রসুন। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এগুলো একটু লাল লাল হয়ে আসলে সবগুলোকে উঠিয়ে নিব। আর তারপরে টমেটোর যে চামড়াগুলো আছে সেগুলো উঠিয়ে নিতে হবে। এবার সবগুলোকে একটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ও, এখানে আমি একটু লবণও দিয়েছিলাম, যেটার ক্লিপ আসলে নেওয়া হয়নি। আর এই তো সালাদ ড্রেসিং রেডি। এখন সবগুলো মিক্স করার পালা। দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা শসা, কিছুটা পেঁয়াজ কুচি, চিকেন আর উপরে দিয়ে দিব সেই সালাদ ড্রেসিং। এখানে চাইলে আপনারা গাজর আর সেদ্ধ ছোলা দিতে পারেন। আমার হাতের নাগালে ছিল না তাই আমি দেইনি। আসলে আমি হুট করেই এই সালাদটা বানিয়েছি আমি নিজে খাওয়ার জন্য। ভিডিও যে তৈরি করব সেই প্রিপারেশন আসলে ছিল না। আর এই তো লাস্টে একটু লেবু রস দিয়ে দিয়েছি আর রেডি হয়ে গেছে আমার চিকেন সালাদ।